সম্মানিত দর্শক শ্রোতা, আজকের বিষয় হচ্ছে ভারত চিকেন নেকে প্রস্তুতি নিয়েছে যুদ্ধ করার জন্য। এই যুদ্ধ করে তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশকে, দেশের অঙ্গ রাজ্যকে এবং দেশের এই ভূমিকে রক্ষা করার জন্য তারা যুদ্ধের প্রস্তুতি, সর্বোচ্চ প্রস্তুতি নিতে যাচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, তিনি রীতিমতো এই ভারতের বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ স্পষ্ট হয়ে উঠেছে। আপনারা ইতিমধ্যেই জানেন, ভারতের সরকারিভাবে মানে বাংলাদেশের সরকারের সাথে ভারতের সরকারের তেমন কোনো সম্পর্ক নেই বলতেই চলে। এমনকি বিভিন্ন ধরনের কূটকৌশল অবলম্বন করেছে এবং অনেক পদক্ষেপ নিয়েছে ভারত প্লাস বাংলাদেশও। ভারত সবসময় চাচ্ছে একটা নির্বাচিত সরকারের সাথে সুসম্পর্ক রাখার জন্য, সেটা তারা বারবার বলছেন। এরপরে দেখেন, পাকিস্তানের সাথে এই ভারতের একটা যুদ্ধ লেগেছিল। সেই যুদ্ধের সময় এই বাংলাদেশের তৌহিদি জনতারা তারা পাকিস্তানের পক্ষ নিয়েছে, পাকিস্তানের পক্ষে স্লোগান দিচ্ছে এবং দেশের থেকে দেশের স্বাধীনতার বিরুদ্ধে আচরণ করেছে এই তৌহিদি মব, তৌহিদি জনতারা। সেখান থেকে ভারতেরা রীতিমতো আরও উদ্বিগ্ন প্রকাশ করেছে। তারা রীতিমতো আরও এই বাঙালিকে বিশ্বাসঘাতকতা হিসেবে চিহ্নিত করেছেন। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন এই চিকেন নেক নিয়ে এবং এমনকি এই সেভেন সিস্টার্স নিয়ে এই ডক্টর ইউনূস বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছেন। ভারতের পরম শত্রু চীন, সেই চীনে গিয়ে সেভেন সিস্টার নিয়ে আলোচনা করেছেন ডক্টর ইউনূস।
এখন ভারতের তাদের seven sister plus chicken neck রক্ষা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছে। ভারতের সামরিক শাসন, সামরিক যারা আছেন, সেনাবাহিনী সহ সকল শক্তিগুলো ঐক্যমত্য পোষণ করে তারা তাদের চিকেন নেক ও সেভেন সিস্টার্সকে রক্ষা করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রস্তুতি, যুদ্ধ প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে গতকালকে রাতে সাড়ে আটটা বাজে এই বাংলাদেশের বর্ডারে চারটা ড্রোন বিমান, মানে শোডাউন বলে যেটাকে, অর্থাৎ মানে পাহারা দিচ্ছেন। এই ড্রোন বিমানটা মহড়া দিচ্ছে। এই মহড়াতে ওই অঞ্চলের বাঙালিরা খুবই আতঙ্কিত। ভারত যেভাবে যুদ্ধ বিমানগুলো চিকেন নেকে নিয়ে আসছে, এতে অনুমান করা যাচ্ছে যে তারা যুদ্ধ যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপরে আক্রমণ করতে পারে, হামলা করতে পারে, এমনটাই আশঙ্কা করা যাচ্ছে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আমি বাঙালি, আমি বাংলাকে পছন্দ করি। তবে আমি বারবার এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছিলাম, আমাদের দেশের সর্বদিক থেকেই আমরা একবারে মানে বিপর্যস্ত অবস্থায় আছি, যেখানে অনেক ধ্বংসযজ্ঞ হচ্ছে, যেখানে বিচার ব্যবস্থা নেই, মবের মাধ্যমে বিচার ব্যবস্থার রায় নেওয়া হচ্ছে, যেখানে প্রতিটা মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, সেখানে দেশের কল্যাণে, দেশের জনগণের কল্যাণে কথা না বলে তিনি চিকেন নেক এবং সেভেন সিস্টার নিয়ে আলোচনা, সমালোচনা এবং উগ্রত্ব করায় রীতিমতো যুদ্ধের দিকে ধাবিত হচ্ছেন। আমি বারবার বলেছিলাম যে আগে নিজের দেশকে রক্ষা করুন, অন্য দেশের চিন্তা থেকে বেরিয়ে আসুন। তো আমার কথাটা, আমার অদমের কথাটা কাজে মানে তখন ভালো লাগেনি। এখন আস্তে আস্তে বুঝতে পারবে যে অন্য রাষ্ট্রের হস্তক্ষেপ করলে বা অন্য রাষ্ট্র নিয়ে মন্তব্য করলে কি হতে পারে। যাই হোক, ভারত কঠিনভাবে শক্ত হাতে যুদ্ধ প্রস্তুতি নিচ্ছেন, যে কোনো মুহূর্তে বাংলাদেশে হামলা করতে পারে। আর বাংলাদেশের এই সরকার এবং সামরিক শাসক যারা, তারা কিভাবে এই যুদ্ধকে মোকাবেলা করে নিজেদেরকে রক্ষা করবে সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।